হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Channel I colour ম্যাচিংয়ের স্বাগত। বরাবরের মতো রোমান থাকছি আমি ভিডিওর সাথে। আজকে আপনাদের দেখাবো জয়পুরি কটনগুলো, যেগুলো থাকবে আড়াই হাত বহর এবং কালার গ্যারান্টি থাকবে। আজকে বিভিন্ন রকমের ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। প্রথমে যেটা দেখাবো এটা হলো ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার। এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, সবগুলো খুবই সুন্দর এবং আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এই কাপড়গুলো। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো Channel I Colour Matching, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level two. এখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই শপটি পেয়ে যাবেন।
সালাম আলাইকুম।
দেখেন এটা হলো আর একটা কালার, এর সাথে একটা সুন্দর একটা ম্যাচিং করে আমাদের প্যান্ট দেওয়া আছে,
আপনি বুঝলাম না, নিচে গেলেন না?
নিতে পারেন। আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি অবশ্যই আপনাদের দামটা বলে দিব।
নতুন নতুন পাঞ্জাবি বানাচ্ছে।
কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যার যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে কাল লাইট কালারের ভিতরে খুব সুন্দর পাড়ওয়ালা, এটার ভিতরে তিনটা কালার আছে, একটা কালার আর একটা আছে পিঁয়াজ কালার, যেগুলো দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জয়পুরি কটনগুলো, যেগুলো থাকবে আড়াই হাত বহরের এবং কালার গ্যারান্টি। এগুলো হলো জামা, মেক্সি, নাইটি সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো দিয়ে। যার যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। আর যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করে আপনারা পাইকারি দামটা জেনে নেবেন। এগুলো খুচরা মূল্য পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এখন কিন্তু দুইশো বিশ টাকায় কোনো জয়পুরি কাপড় নাই, আড়াইশো টাকা। আমরা শুধু রিজনেবল প্রাইসে দিই, সেই জন্য আমরা ওইরকমভাবে ভিডিও কিন্তু প্রকাশ করি না, কারণ আমাদের কাপড় দোকানে আনার সাথে সাথেই জায়গা, এই জন্য আর ভিডিও করার মতো আর আমাদের সময় থাকে না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো। এই যেটা আর একটা কালার আছে, এটা হলো বিস্কিট কালার, পোড়া বিস্কিট। এটা দুইটা কালার, একটা হলো কাঠালি কালার আর একটা হলো পোড়া বিস্কিট কালার। এই যে এটা মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো। এই যে এরপরও একটা আছে হলো বেগুনি কালার, এটা খুবই সুন্দর। আমাদের কাপড়গুলো কিন্তু খুব মুলায়ম, যেগুলো থাকবে আড়াই হাত বহর এবং কালার গ্যারান্টি। আমরা কিন্তু কালারেরটা বারবার ইনশিওর করি, কারণ এটা কষ্ট করে একটা কাপড় নেবেন, সেটা যদি রং উঠে যায় তখন আমাদেরই বদনাম। চ্যানেলে সবসময় গ্যারান্টি সহকারে কাপড় বিক্রি করে। মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো। এরপর আরেকটা কালার আছে হলো কাঠালি কালার, এটা আরও সুন্দর। এই যে দেখেন, মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর জয়পুরি কটনগুলো। এরপর আরেকটা আছে হলো সি গ্রিন কালার, এটারও দুইটা কালার, দূর থেকে যদি দেখাই কালারটা কিন্তু ভিডিওতে একটু ডিপ আসছে, এটার আর একটু লাইট, খুবই সুন্দর। আরটা আছে হলো মেরুন কালার, এটা তিনটা কালার, যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু নিতে পারবেন এবং যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন সুন্দর সুন্দর জয়পুরি কটনগুলো। এই জন্য আসতে হবে eastern Mallika shopping complex, channel I colour matching level two, এখানে আসলে কিন্তু আমাদের এই শপটি পেয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা ভিডিও প্রকাশ করা মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এরপরে একটা আছে, এটা হলো প্যান্টটা স্ট্রাইপ টাইপ, এটার সাথে আরেকটা আছে এই যে জামা, এটা খুবই সুন্দর, একদম লাইট টোনের ভিতরে লাইট ইয়েলো মানে কুসুম টাইপের কালার। এই যে দেখেন, ক্লোজ করে যদি দেখাই এভাবে হবে, পাকা আড়াই হাত বর এবং কালার গ্যারান্টি থাকবে। জামা, মেক্সি, ফতুয়া, ব্লাউজ, কোয়ারসেট সব কিছু তৈরি করতে পারবেন অনেক সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো দিয়ে। এগুলো এটা আছে আঙ্গুর কালারের ভিতরে, এটা আরও সুন্দর। এটার ভিতরে দুই তিনটা কালার আছে। কেউ যদি আমাদের দোকান ভিজিট করতে চান অবশ্যই আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, channel I colour matching level two, এখানে আসলে কিন্তু আমাদের এই শপটি পেয়ে যান পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জয়পুরি কটনগুলো। আমাদের কাছে কিন্তু বরাবরের মতো সব ধরনের কাপড় কিন্তু অ্যাভেলেবেল আছে, যেমন জয়পুরি, কাশ্মীরি কটন, মাইশা কটন, জর্জেট, ভয়েল পপলিন, সব ধরনের কাপড় কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।